আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, কুরআনের শব্দার্থ শিখি অক্রিয়া পথ থেকে আজকে আমাদের 11 নম্বর পর্বে আমরা 141 নম্বর শব্দ থেকে 160 নম্বর শব্দ অর্থাৎ 20টি শব্দ শিখব ইনশাআল্লাহ। আর এই 20টি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে 937 বার। যে আপনি যদি এই 20টি শব্দ মুখস্থ করতে পারেন তাহলে কোরআন থেকে আপনার 937টি শব্দ আপনার মুখস্থ হয়ে যাবে। আর যারা বিগত 1 থেকে এই 40 নম্বর শব্দ পর্যন্ত দেখেন নাই তারা আমাদের প্লেলিস্ট থেকে আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। আর যদি খুঁজে না পান তাহলে ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব ইনশাআল্লাহ। তো 141 নম্বর শব্দ নিয়ামাতুন, নিয়ামাতুন, নিয়ামত, অনুগ্রহ, দয়া, নিয়ামত। আমরা বলি না যে আল্লাহর নিয়ামত, নিয়ামত অর্থ হচ্ছে অনুগ্রহ, নিয়ামত বা দয়া। নিয়ামাতুন, নিয়ামত, অনুগ্রহ, দয়া। তো এইটা কোরআনে এসেছে 50 বার। সুউন, সুউন, নিকৃষ্ট, মন্দ। সুউন অর্থ হচ্ছে নিকৃষ্ট বা মন্দ। সুউন নিকৃষ্ট বা মন্দ। সুউন নিকৃষ্ট বা মন্দ। এটা কোরআনে এসেছে 50 বার। তারপর 143 নম্বর শব্দ আদুউন, আদুউন, আদুউন। এখানে বাংলা দেওয়া রয়েছে, তবে আপনারা বাংলার দিকে লক্ষ্য না রেখে আমাদের যে উচ্চারণ রয়েছে আমাদের সাউন্ডের প্রতি খুব ভালো করে মনোযোগ দিবেন, কারণ বাংলার সাথে আরবি সম্পূর্ণ কখনোই মিলবে না, এটা সম্ভব না। তো এর জন্য আপনারা বাংলার প্রতি লক্ষ্য না রেখে আপনারা কি করবেন, আমাদের সাউন্ডের দিকে, এটা শুধু একটু সহজ করার জন্য। আদুউন, আদুউন অর্থ হচ্ছে শত্রু। আদুউন অর্থ হচ্ছে শত্রু। এটা কোরআনে এসেছে 49 বার। আদুউন অর্থ হচ্ছে শত্রু, এটা কোরআনে এসেছে 49 বার। গায়বুন, গায়েব বা গায়বুন বা গায়েব। এবার বলি না গায়েব, গায়েব মানে কি? অদৃশ্য। এটা আমরা অনেকেই জানি, গায়েব বা গায়বুন অর্থ হচ্ছে অদৃশ্য। এটা কোরআনে এসেছে 49 বার। মুত্তাকিন, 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 আল্লাহ বিরু, মুত্তাকি বান্দা বলি না, মুত্তাকিন, আল্লাহ বিরু। এটা কোরআনে এসেছে 49 বার। মুত্তাকিন, আল্লাহ বিরু, এটা কোরআনে এসেছে 49 বার। ওয়াদুন, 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 ওয়াদা প্রতিশ্রুতি, ওয়াদা, ওয়াদা প্রতিশ্রুতি। তো এটা কোরআনে এসেছে 49 বার।
বাসরুন, বাসরুন বা বাসর অর্থ হচ্ছে দৃষ্টি। বাসরুন, বাসর অর্থ হচ্ছে দৃষ্টি। এটা কোরআনে এসেছে 48 বার। দারুন, দার, দারুন, দারুন বা দার অর্থ হচ্ছে বাড়ি। দারুন অর্থ হচ্ছে বাড়ি। এটা কোরআনে এসেছে 48 বার। মুলকুন, মুলকুন, মুলক, আর সূরা একটা মুলকে আছে, সূরা একটা মুলক সূরা আছে, মুলক অর্থ হচ্ছে রাজত্ব, রাজ্য। তো এটা কোরআনে এসেছে 48 বার। তাহতা, তাহতা, তাহতা অর্থ হচ্ছে নিচে। তাহতা অর্থ হচ্ছে নিচে। এটা কোরআনে এসেছে 48 বার। আর এটার বিপরীত শব্দ হচ্ছে ফাউক, উপরে। তাহতা অর্থ হচ্ছে নিচে, ফাউক অর্থ হচ্ছে উপরে। আর এটা আমরা আগে দেখেছি, ফাউক অর্থ হচ্ছে উপরে, এটা আমরা আগেই শিখেছি। তাহতা নিচে, ফাউক উপরে। সাআতুন, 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 সাআতুন অর্থ হচ্ছে কিয়ামত, মুহূর্ত, সময়। সাআতুন অর্থ হচ্ছে কিয়ামত, মুহূর্ত বা সময়। সাআতুন কিয়ামত, সাআতুন কিয়ামত বা সময় বা একটি মুহূর্ত। এটা কোরআনে এসেছে 47 বার। তারপরে 152 নম্বর শব্দ আবুন, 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 আবুন অর্থ হচ্ছে বাবা বা পিতা। আর উম্মুন অর্থ হচ্ছে মাতা বা মা। আবুন অর্থ হচ্ছে পিতা, আবুন, আবুন অর্থ হচ্ছে পিতা বা বাবা। আর উম্মুন অর্থ হচ্ছে মাতা। তো আবুন শব্দটি কোরআনে এসেছে 46 বার। ইমানুন, ইমান, ইমানুন ইমান অর্থ কি? বিশ্বাস। এটা আমরা প্রত্যেকে জানি। ইমানুন ইমান অর্থ হচ্ছে বিশ্বাস। এটা কোরআনে এসেছে 45 বার। উলি, উলি, উলি এটার অর্থ হচ্ছে অধিকারী। এটা কোরআনে এসেছে 45 বার। রহমান, রহমান, রহমান অর্থ হচ্ছে পরম করুণাময়। রহমান অর্থ হচ্ছে পরম করুণাময়। এটা কোরআনে এসেছে 45 বার। আমরা অনেকে মানুষের নাম রাখি রহমান, তো এটা হচ্ছে আল্লাহর একটি গুণবাচক নাম। তো এখানে যদি আল্লাহর নামে নাম রাখি তাহলে ওইখানে আব্দুর রহমান, আব্দুর এই শব্দটি ব্যবহার করতে হবে। আব্দুর রহমান অবশ্যই ব্যবহার করতে হবে, শুধু রহমান বলা যাবে না। শুধু রহমান এটা আল্লাহ তাআলার জন্য। আব্দুর রহমান, যদি কারো নাম রহমান রাখা হয় তাহলে আমরা শুধু রহমান না, আব্দুর রহমান, আব্দুর রহমান নামে আমরা ডাকবো। অনেক আমরা শুধু রহমান ডাকি, এটা আমরা কখনোই করবো না। আব্দুর রহমান, রহমান হচ্ছে শুধু আল্লাহ। রহমান পরম করুণাময়, এটা কোরআনে এসেছে 45 বার।
সিরাতুন, সিরাত, পথ। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাত, সিরাত অর্থ হচ্ছে একটি পথ, মুস্তাকিম, মুস্তাকিমের পথ, অর্থাৎ সঠিক পথ। আম্মা, আম্মা, আম্মা অর্থ হচ্ছে অতঃপর, প্রক্ষান্তরে, ব্যাপার। তো এটা কোরআনে এসেছে 44 বার। আখর, আখর, অন্য, অন্যান্য, আরো। আখর, অন্য, অন্যান্য বা আরো, এটা কোরআনে এসেছে 44 বার। মুশরিকুন, মুশরিক, শিরিককারী, এটা আমরা অনেকে জানি। তারপরে মুজরিমুন, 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 অপরাধী। মুজরিমুন অর্থ হচ্ছে অপরাধী, এটা কোরআনে এসেছে 44 বার। তো আমাদের এই 1 থেকে 160 নাম্বার পর্যন্ত শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন, তাহলে আপনারা সহজেই এগুলো শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর এই যে শব্দার্থ শেখা হলে আমরা কিন্তু সহজেই কোরআনের অর্থগুলো জানতে পারবো, শিখতে পারবো ইনশাআল্লাহ। কারণ শব্দার্থ ছাড়া আমরা কখনোই অর্থ শিখতে পারবো না। তো আজকের ক্লাস আমাদের এখানে শেষ হবে। আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, যেন অন্যান্য ভাইরাও শিখতে পারেন ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাই, সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।